আপনাকে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ দুঃখ দিয়েছে বা কষ্ট দিয়েছে, আর আপনি সেই কষ্ট বা দুঃখ নিয়ে বসে আছেন, তার মানে আপনার নির্ভরশীলতার জায়গা হচ্ছে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ। আর যদি আপনার নির্ভরশীলতার আস্থা হতো বা নির্ভরশীলতার জায়গা হতো একমাত্র আল্লাহ, তাহলে কিন্তু সেই দুঃখ নিয়ে বসে থাকতে পারতেন না। জীবন ও সমস্যা। মানব জীবন অত্যন্ত রহস্যময়। সমস্যা থেকে পরিত্রাণের রহস্য উন্মোচন, জীবনের বিভিন্ন রহস্য থেকে মুক্তির কার্যকর ম্যাজিক। সমস্যা বড় না জীবন বড়, বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। মানব জীবনের বিশালতার দৃষ্টিভঙ্গি নিয়ে একটু জানুন। মানুষের জীবন অনন্য আর অত্যন্ত সম্ভাবনাময়। এই বিষয়টা উপলব্ধি করতে শিখুন, জীবনের রহস্য আবিষ্কার করতে শিখুন। দেখুন, ইলন মাস্ক, বিল গেটস, আমার জীবন আপনার জীবন একই জীবন। এই জীবনে কোনো পার্থক্য বা তফাৎ নেই। পার্থক্য আছে আমাদের জ্ঞান ও চিন্তাভাবনায়। যদিও বাহ্যিক কিছু জিনিস যেমন টাকা, সম্পদ, ভোগ, বিলাসবহুল জীবন এই জীবনের ভূমিকায় কিছুটা ভূমিকা রাখে, কিন্তু আধ্যাত্মিক উপলব্ধি বা দার্শনিক দৃষ্টিভঙ্গি যেটা আমাদের সবার ভিতরেই আছে, তার ভূমিকা কিন্তু তুলনাহীন। প্রকৃতপক্ষে সফলতাই হচ্ছে প্রকৃত জীবন, আর ব্যর্থতা হচ্ছে জীবনের নানাবিধ সমস্যা। তাহলে ব্যর্থতাকে কাটিয়ে উঠতে পারলেই জীবন হবে সুন্দর, গতিময়, গতিশীল। দেখুন, যে ঘুড়ি যত হালকা তা তত সুন্দরভাবে আকাশে ওড়ে, আর ঘড়িতে যদি অতিরিক্ত ওজন দেওয়া হয় তাহলে কিন্তু তত সুন্দরভাবে আকাশে উঠতে পারে না। তাহলে জীবনটা যত হালকা করবেন, যতদূর সম্ভব জীবনের সমস্যাকে কন্ট্রোল করতে জানবেন, ততই কিন্তু সম্ভাবনাময় জীবনের দিকে এগিয়ে যাবেন। আবার দেখুন, আমাদের সমাজে যত যান্ত্রিক ডিভাইস আছে, যেমন মোটর, ইঞ্জিন, গাড়ি ইত্যাদি, যত যান্ত্রিক ডিভাইস আছে, মেশিন আছে, সেই ডিভাইস বা মেশিনগুলি কিন্তু যখন তাদের সংঘর্ষ খুব কম থাকে তখনই কিন্তু তারা স্মুথলি চলে, বেশি দিন স্থায়ী হয়। আর চলার পথে যত বেশি সংঘর্ষ সৃষ্টি করে তত তাড়াতাড়ি ক্ষয় হয় ও নষ্ট হয়ে যায়। আর সেই যান্ত্রিক মেশিনগুলিকে স্মুথলি চলতে দেওয়া হলে তা স্থায়ী ও দীর্ঘস্থায়ী হয়। মানুষের জীবনটাও তেমনই। মানুষ অতিরিক্ত লোড বা সমস্যা নিয়ে চলতে পারে না, এজন্য মানুষ অতিরিক্ত সমস্যার সম্মুখীন হয়ে আত্মহত্যার মতো ঘটনা করে বসে, যা আমরা সচরাচর শুনতে পাই। আজকে আমরা কথা বলবো কিভাবে অতিরিক্ত সমস্যা থাকা সত্ত্বেও সেই সমস্যাকে কিভাবে সমাধান করতে হয়। এই জিনিসটা আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে জানার চেষ্টা করব। তার আগে দার্শনিক দৃষ্টিভঙ্গি ও আধ্যাত্মিক উপলব্ধি নিয়ে কিছু কথা। দেখুন, এই জগতে যে বা যারাই বিখ্যাত, জনপ্রিয় বা সেলিব্রিটি হয়েছেন, তারা কিন্তু কপি পেস্ট করেন নাই, মানে জগৎ থেকে সংগ্রহ করে আবার জগতে প্রকাশ করেন নাই। তারা যে কারণে বিখ্যাত বা জনপ্রিয় হয়েছেন বা তাদের সেই আবিষ্কারগুলি কিন্তু তারা আগেই ইনভেনশন করেছেন তাদের ইনার ওয়ার্ল্ডে, মানে তাদের ভিতরেই আধ্যাত্মিক উপলব্ধিতেই বিষয়গুলি আগে আসছে। এজন্যই জগতের প্রত্যেকটা বিষয় কমপক্ষে দুইবার আবিষ্কার করা হয়েছে। প্রথমটা আধ্যাত্মিক উপলব্ধিতে আর দ্বিতীয়টা বাস্তবিক অবকাঠামো। এই জগতে যা কিছু দেখছেন, mobile, light, fan, computer, internet, বিদ্যুৎ ইত্যাদি প্রত্যেকটা বিষয় কিন্তু আগে সেই আবিষ্কারকের মনে ইনভেনশন হয়েছে বা বিষয়টা তার অ্যানালিটিক্যাল মাইন্ডে, ইমাজিনেশন কিংডম বা ফ্যান্টাসি ওয়ার্ল্ডে আগে আসছে। তারপর এই জগতে বাস্তবিক অবকাঠামো পেয়েছে। সম্পূর্ণ বাস্তবিক জগৎটা আধ্যাত্মিক চিন্তার একটা সূক্ষ্ম প্রকাশ। এই চিন্তাটা কে করেছেন তা আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন।
আমরা কথা বলছিলাম জীবন ও সমস্যা নিয়ে। চলুন বিষয়টাকে দার্শনিক দৃষ্টিভঙ্গি দিয়ে একটু বোঝার চেষ্টা করি। এক চামচ লবণ এক গ্লাস পানিতে দিলে গ্লাসের পানিটা ওই লবণ দ্বারা অনেক বেশি প্রভাবিত হবে। আর যদি এক বালতি পানিতে দেওয়া হয় তাহলে কম প্রভাবিত হবে। আর যদি একটি পুকুর বা একটি নদীতে দেওয়া হয় তাহলে অনেক অনেক কম প্রভাবিত হবে, ওই লবণের কোনো ভূমিকাই থাকবে না। আর যদি সাগর বা মহাসাগরে দেওয়া হয় তাহলে লবণের গুণাগুণ বা অস্তিত্বই হারাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি একই পরিমাণ লবণ বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন রকম ভূমিকা রাখছে। তো মানব জীবনটা তেমনই। জীবনকে যত বেশি উপলব্ধি করতে জানবেন, সমস্যা ততই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর মনে হবে। জীবনের তুলনায় সমস্যার কোনো অস্তিত্বই খুঁজে পাবেন না। একই সমস্যা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম ভাবে ভূমিকা রাখে। যে সমস্যাটার জন্য আপনি জীবন দিতে অগ্রসর হচ্ছেন, অথচ কিছু মানুষের জন্য সেই সমস্যা কোনো সমস্যাই নয়। মূলত সবার জীবনে কিছু না কিছু সমস্যা রয়েছে, কিন্তু সেই সমস্যাকে অতিক্রম করার জ্ঞানও আমাদের থাকতে হবে। তাহলে এই জীবনের মাহাত্ম্যকে বা সৌন্দর্যকে অনুভব করতে সক্ষম হব। আবার মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, মানুষ বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে, আর স্বপ্নকে অ্যাচিভ করতে পারে না বা বাস্তবায়ন করতে পারে না বলে মানুষ দুঃখ পায় বা কষ্ট পায়। আসলে জীবনে ব্যর্থতা বলে কোনো কিছু হয় না। মানব জীবনে যা হয় তা অজ্ঞতা ছাড়া আর কিছুই না। দেখুন, আপনি যদি অনেক বড় কোনো কিছু তুলতে চান তাহলে একেবারে পারবেন না। একবারে সেই জিনিসটা তোলা আপনার পক্ষে কখনো সম্ভব হবে না। হ্যাঁ, পারবেন যদি সে জিনিসটাকে শত হাজার টুকরো করেন আর প্রতিদিন একটি করে টুকরো তোলেন, তাহলে একদিন না একদিন তা সম্পূর্ণটাই তুলতে আপনি সম্ভব হবেন। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা স্বপ্ন দেখি অনেক বড় আর তা বাস্তবায়ন করতে চাই একদিনেই।
বড় স্বপ্ন দেখুন, শত হাজার দিনে ভাগ করুন, ছোট ছোট পরিকল্পনা করুন, প্রতিদিনের কাজ প্রতিদিন করে যান, সাফল্য আসবে। যদি বড় স্বপ্ন দেখেন, বড় বড় পরিকল্পনা করেন, যা একজন মানুষের দ্বারা প্রতিদিন কন্টিনিউ করা সম্ভব না, তাহলে ওই স্বপ্নকে অ্যাচিভ করা সম্ভব হবে না। তাহলে সেই স্বপ্নটাকে ভেঙে ছোট ছোট পরিকল্পনা করুন, যা আপনি প্রতিদিন বাস্তবায়ন করতে পারবেন। এভাবেই কন্টিনিউ করলে একদিন না একদিন তা বাস্তবায়িত হবেই। আপনি কি জানেন, কৃষক কিন্তু ফসল ফলান না, তারা মূলত যা করেন তা হচ্ছে মাটি, পানি ও গাছের পরিচর্যা করেন। প্রতিদান স্বরূপ ফসল আসে। কৃষকেরা যেমন ধানের বীজ বপন করে ভুট্টির আশা করেন না, আপনারও জীবনে দুঃখের বীজ বপন করে সুখ আশা করা উচিত হবে না। জীবনে আপনি যা করছেন তারই ফলাফল পাবেন, এটাই বাস্তব। সাধারণত আমাদের সমাজে তিন ধরনের মানুষ রয়েছে। প্রথম শ্রেণীর মানুষেরা, তাদের কাজ হচ্ছে মানুষের সমালোচনা করা, এছাড়া তাদের আর কোনো কাজ নেই। তাদের একমাত্র কাজ হচ্ছে কে কী করলো তার সমালোচনা করা। আর দ্বিতীয় শ্রেণীর মানুষের কাজ হচ্ছে বাস্তবতা নিয়ে কথা বলা, সমাজে এখন কোন প্রেক্ষাপট চলছে এসব বিষয় নিয়ে তারা কথা বলেন। কিন্তু তৃতীয় শ্রেণীর মানুষেরা, তাদের কাজ হচ্ছে নতুন আইডিয়া জেনারেট করা। তারা সর্ব অবস্থায় নতুন নতুন আইডিয়া, নতুন নতুন গবেষণা জেনারেট করার চেষ্টা করেন। আর সমাজ ও দেশের শান্তি কিন্তু তারাই নিয়ে আসে। তাদের জন্যই কিন্তু আমাদের এই বর্তমান বিশ্বটা দিন দিন আপডেট হচ্ছে। তারা প্রতিনিয়ত মানুষের জন্যে নতুন নতুন সুযোগ সুবিধা নিয়ে আসছে, আর তাদের এই প্রতিদান মানুষ তাদেরকে দিয়েছে, এই জন্যই তারা জনপ্রিয় সেলিব্রিটি। আর আমাদের সাধারণ মানুষের কাজ হচ্ছে তাদের পিছনে লাগা, এছাড়া যেন আমাদের আর কোনো কাজই নেই। এই জন্যই এই মুসলিম জাতি অধপতনের কারণ। তো আমরা কথা বলছিলাম জীবনের সমস্যা নিয়ে। সমস্যা থেকে বের হওয়ার অনেক পথ রয়েছে। তো আজকে কথা বলছি সমস্যা থেকে বের হওয়ার ইসলামিক চিন্তাধারা নিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে সমস্যা থেকে বের হওয়ার ম্যাজিক্যাল সেন্টেন্স।
কি শুনেই হাসি পাচ্ছে? চলুন বিষয়টা একটু গভীরভাবে অ্যানালাইসিস করার চেষ্টা করি। লা ইলাহা ইল্লাল্লাহ, এটার সাধারণ অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নেই, আল্লাহ একমাত্র ইলাহ। এসব সাধারণ অনুবাদ আমরা আমাদের সমাজ থেকে পাই। অনুবাদগুলো ঠিকই আছে, কিন্তু আমাদের একটু চিন্তাধারা চেঞ্জ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে জগতের সব কিছু থেকে মুখ ফিরিয়ে নেওয়া, একমাত্র জগতের নির্ভরশীল, স্থায়ী, অপরিবর্তনীয়, ইউনিক জিনিস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, বা আল্লাহ হচ্ছে জগতের একমাত্র নির্ভর করার মাধ্যম, আর বাকি সব কিছুই কিন্তু অস্থায়ী, পরিবর্তনীয়। এটার অর্থ এমন যেন জগতের সব কিছুই মিথ্যা, শুধুমাত্র আল্লাহ ছাড়া। লা ইলাহা, কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। আল্লাহ উপাস্য ব্যতীত, আল্লাহ ইলাহ ব্যতীত জগতের সমস্ত কিছুই ধ্বংসশীল, জগতের সমস্ত কিছুই মিথ্যা, পরিবর্তনীয়, ক্ষণস্থায়ী ও অস্থায়ী। আর এই নির্ভরশীলতা মানব জীবনের প্রত্যেকটা দৃষ্টিভঙ্গিতেই কার্যকর, তা হোক মানব আইন, তা হোক মানব সৃষ্ট শান্তি, মানুষ দ্বারা মানুষকে আনন্দ দেওয়া, দুঃখ দেওয়া ইত্যাদি। ধরুন এই জগৎ থেকে আপনি দুঃখ পেয়েছেন বা আপনার রক্তের সম্পর্কীয় আত্মীয়রা আপনাকে দুঃখ দিয়েছে বা কষ্ট দিয়েছে, বা হাজব্যান্ড ওয়াইফ দুঃখ কষ্ট দিয়েছে, তো এই গোটা পৃথিবী তো অস্তিত্বহীন। যে আপনাকে দুঃখ দিছে সে কি স্থায়ী? সেও তো অস্তিত্বহীন, তারও তো অস্তিত্ব একদিন থাকবে না। তাহলে আপনি যে এখন দুঃখ পেয়েছেন রক্তের সম্পর্কীয় আত্মীয় দ্বারা বা জগৎ দ্বারা, তা কি স্থায়ী? তাও তো অস্থায়ী। জগতের কোনো কিছুই স্থায়ী নয়, শুধুমাত্র তিনি ছাড়া। এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর যথার্থ মর্ম উপলব্ধি। সত্যি বলতে লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এগুলি মানুষের দুঃখ, বেদনা বা সমস্যা থেকে পরিত্রাণের ম্যাজিক্যাল সেন্টেন্স ছিল বা কার্যকরী মাধ্যম ছিল। কিন্তু এখন আমরা এই বিষয়গুলোকে এমন বানিয়ে নিয়েছি যে সকাল বিকাল লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই আমি জান্নাত পাবো।
বিষয়গুলার উপলব্ধি না জেনে সকাল বিকাল লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসলেই কি আপনার জীবনের কোনো উন্নয়ন হবে? যদি বিষয়গুলো ভিতর থেকে অ্যানালাইসিস করতে পারেন, তাহলে এর ফলাফল একটা আপনার জীবনে অবশ্যই আসবে। এটাই হচ্ছে সেই সব কালিমার মাহাত্ম্য। আপনাকে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ দুঃখ দিয়েছে বা কষ্ট দিয়েছে, আর আপনি সেই কষ্ট বা দুঃখ নিয়ে বসে আছেন, তার মানে আপনার নির্ভরশীলতার জায়গা হচ্ছে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ। আর যদি আপনার নির্ভরশীলতার আস্থা হতো বা নির্ভরশীলতার জায়গা হতো একমাত্র আল্লাহ, তাহলে কিন্তু সেই দুঃখ নিয়ে বসে থাকতে পারতেন না। কারণ যে বা যারাই আপনাকে দুঃখ দিয়েছে তারা কখনোই নির্ভরশীলতার মানদণ্ড বা আস্থা নিতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে জগতের সমস্ত কিছু থেকেই মুখ ফিরিয়ে নেওয়া একমাত্র আল্লাহর দিকে। তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি ছাড়া কোনো নির্ভরশীলতার জায়গা নেই। তাহলে আপনার দুঃখ কি করে আপনার জীবনে থাকে? দুঃখ, সুখ, প্রেম, ভালোবাসা এগুলির উপরে উপাস্যর স্থান। বিষয়গুলো গভীরভাবে অ্যানালাইসিস করে ধারণ করতে হবে, তখন এই জগতের কোনো কিছুই আপনাকে প্রভাবিত করতে পারবে না। যখন সেই লা ইলাহা ইল্লাল্লাহর মাহাত্ম্য জানবেন, তখন এই কর্ণস্থায়ী জগৎ আপনাকে কোনোভাবেই প্রভাবিত করতে পারবে না। কারণ জগতের সমস্ত কিছু থেকেই আপনি মুখ ফিরিয়ে পরম সত্তা বা উপাস্যর দিকে মনোনিবেশন আপনি করেছেন। আর যদি তাই হয়, তাহলেই আপনার জীবন সমৃদ্ধময় হবে, অত্যন্ত আনন্দময় হবে। তখনই আপনি বুঝতে পারবেন এসব কালিমার, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এসব কালিমার মাহাত্ম্য বা কার্যকারিতা কতটুকু বাস্তবসম্মত এবং জীবনে কিভাবে এগুলি বিশাল ভূমিকা রাখে। যদি এই বিষয়গুলা সত্যিকার অর্থে আক্ষরিকভাবে বা আধ্যাত্মিকভাবে উপলব্ধি করতে সক্ষম না হন, তাহলে এগুলির কোনো মাহাত্ম্যই থাকে না, যথার্থই থাকে না।